হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ কিন্তু আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে যে বাচ্চাদের পেটে কৃমি হলে কি করণীয় এবং কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার বাচ্চার পেটে কৃমি হয়েছে। তো চলো ভিডিওটি স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাচ্চাদের কৃমির ব্যাপারে কিন্তু খুবই লক্ষ্য রাখা জরুরি, কারণ কৃমি হলে কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায়, তাদের শরীরে কিন্তু পুষ্টি পায় না, তারা খেতে চায় না, মুখে অরুচি চলে আসে, অনেক রকম লক্ষণ দেখা যায়। তাদের মধ্যে যে মেন যে লক্ষণগুলো সে বিষয়ে আলোচনা করব। তো চলো লক্ষণগুলি বলি।
বিদ্যুৎ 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 বিদ্যুৎ।
প্রথমত, বাচ্চার পেটে কৃমি হলে কিন্তু সে একদমই খেতে চাইবে না এবং পিছনে বারবার হাত দেবে এবং মলত্যাগের ওখানে কিন্তু চুলকাবে। রাতের বেলা কিন্তু বাচ্চা ঠিকমতো ঘুমাতে পারবে না এবং বাচ্চা কিন্তু
বাচ্চা
বাচ্চার কিন্তু পেটে ব্যথা করবে এবং যখন তখন পেটে ব্যথা করবে ও বমি বমি হবে।
বাচ্চা
এবং বাচ্চা যখন পটি করবে তখন কিন্তু পটির মধ্যে লক্ষ্য রাখা যায় যে তার কৃমি হয়েছে কিনা, পটির লক্ষণ দেখেও কিন্তু বোঝা যায়।
বাচ্চা বাকা
এবং পুষ্টির অভাব, বাচ্চাদের মধ্যে পুষ্টির অভাব কিন্তু দেখা যায়।
বিদ্যুৎ বিদ্যুৎ
বাচ্চাদের মুখে কিন্তু অরুচি চলে আসে, তারা কিছুই খেতে চায় না, সব কিছুতেই তারা না না করতে থাকে এবং বাচ্চার মেজাজ কিন্তু খিটখিটে হয়ে যায়, তারা সবসময় কান্না করতে থাকে। আয়রন ভিটামিন বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে, কিন্তু কৃমির জন্য কিন্তু বাচ্চা বাচ্চাদের ওজন বাড়াতে সমস্যা হয়। যদি আপনার বাচ্চার মধ্যে এই লক্ষণগুলি অবশ্যই দেখতে পান তাহলে কিন্তু দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং কৃমির ওষুধ কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়াবেন না। কৃমি হলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং কিছু ঘরোয়া পদ্ধতিও অবলম্বন করতে পারেন। অনেকেই কিন্তু ভাবেন যে তেতো খাওয়ালে কৃমি চলে যায়। নিম পাতা, কালমেঘের পাতা কিন্তু খুবই তেতো, কিন্তু এটি বাচ্চাদের পক্ষে কিন্তু খাওয়াটা খুবই কষ্টকর।
বাচ্চা
কৃমির জন্য কিন্তু বাচ্চাকে জোয়ানের জল খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, একটি পাত্রে প্রথমে দু চামচ জোয়ান জলে মিশিয়ে নিন, তারপরে দশ মিনিট জলটাকে ফুটান। ফুটানোর পরে সেই জলের সাথে তালমিচির বা গুড় দিয়ে এক চামচ জল বাচ্চাকে খাইয়ে দিন। এই জলটি কিন্তু এক বছরের উপরের বেবিদের দু চামচ করে খাওয়াবেন এবং সপ্তাহে প্রতিদিন খাওয়ানোর দরকার নেই, একদিন পর একদিন খাওয়ালেই কিন্তু হবে। এছাড়া আরেকটি রয়েছে রসুন। হ্যাঁ, বাচ্চাদের খাবারে বেশি বেশি রসুন অ্যাড করতে পারেন এবং দুধের সাথে ফুটিয়ে দিতে পারেন।
এছাড়া রয়েছে নারকেল। নারকেল পেস্ট করে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন, খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কিন্তু কৃমি সংক্রমণ থেকে বাঁচা যায়। কৃমি নিয়েও কিন্তু অনেক কুসংস্কার আছে। প্রথমত অনেকে বলে থাকে যে মিষ্টি খেলে কিন্তু কৃমি হয়, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কৃমি কিন্তু হয় নোংরা থেকে, ধুলোবালি থেকে। হাতের নখের মধ্যে কিন্তু কৃমির ডিম থাকে। একটু বড় বেবিদের কিন্তু কালমেঘের পাতা রস করে খাওয়ানো যায়, কিন্তু যেহেতু কালমেঘের পাতার রস খুবই তেতো, সেক্ষেত্রে কিন্তু আরেকটি নিয়মও আছে যেটি খেলে কিন্তু বাচ্চার তেতেও লাগবে না, এদিকে কাজও হবে। সেই বিষয়ে যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো বাই।